Hello guys, welcome back to my channel AP VlogB. আমি এবারে চট্টগ্রাম এসে সোজা রথযাত্রা দেখতে পারিনি,
কিন্তু আমার উল্টো রথযাত্রা দেখার সৌভাগ্য হয়েছে।
আশা করছি এই ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। দেখো জগন্নাথ দেবের উল্টো রথ সাজানো হচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে জগন্নাথ দেবকে, এই রথের মধ্যে উনি বসে আছেন। চলো এবার তোমরা আমার সাথে সাথে জগন্নাথ সুভদ্রা বলরামের উল্টো রথযাত্রা দেখবে, আর উল্টো রথযাত্রা কেন হয় সেই সব সম্পর্কে জানিয়ে দিব। চলো এবার দেখা যাক জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। সবাই দেখো কত সুন্দর করে সেজেছে। এটা হচ্ছে ইস্কন মন্দির প্রবর্তক থেকে আয়োজিত রথযাত্রায় আমি এসেছি। আর এখানে ভগবানের বিভিন্ন ধরনের মূর্তিও বানানো হয়েছে। তার মধ্যে রয়েছে গৌরনিতাই, রাম সীতা লক্ষ্মণ, হনুমানজি আর গোপালের সুন্দর সুন্দর মূর্তি। তাছাড়াও এখানে যারা ইস্কনের ছোট ছোট ভক্তরা আছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে সেজেছে। রাধাকৃষ্ণ, অষ্টসখী আরো অনেক কিছুই। তোমরা এই রথযাত্রা দেখতে থাকলে আস্তে আস্তে সব কিছুই দেখতে পাবে। প্রত্যেক বছরই উল্টো রথযাত্রার সময় সোজা রথযাত্রার মতোই হাজার হাজার ভক্তের ভিড় হয়ে থাকে। চলো এবার রথযাত্রা শুরু হতে হতে তোমাদেরকে জানিয়ে দিই উল্টো রথযাত্রা সম্পর্কে কিছু কাহিনী।
হিন্দু ধর্মাবলম্বীদের রথযাত্রা একটি প্রধান উৎসব।
এই উৎসবটি উড়িষ্যার পুরী নগরীতে ভারতের সবচেয়ে বেশি ধুমধামের সহিত পালন করা হয়, আর সেখানেই জগন্নাথ দেবের মন্দির অবস্থিত। রথযাত্রা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয়, যা সাধারণত জুন ও জুলাই মাসেই পড়ে। এই উৎসবের মূল আকর্ষণ হচ্ছে তিনটি সুসজ্জিত রথ, যা কাঠ দিয়ে তৈরি করা হয়। তাছাড়াও প্রতিটি রথে আলাদা আলাদা দেবতা অবস্থান করে থাকেন। দেখো কত সুন্দরভাবে শ্রীকৃষ্ণ, রাধারানী আর তার অষ্টসখীরা সুন্দরভাবে নেচে গেয়ে এই রথযাত্রা আরো অনেক বেশি সুন্দর করে তুলেছে।
এই দিনে দেবতাদের রথে বসিয়ে তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। হাজার হাজার ভক্তরা দেখতেই পাচ্ছ নেচে গেয়ে এই রথ টেনে নিয়ে যায়, আর গানে নাচে একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করা হয়েছে। রথযাত্রার 7 দিন পর উল্টো রথযাত্রা হয়। এই সময় জগন্নাথ দেব পোড়া পিঠা সহ নানান রকমের খাবার খেয়ে জগন্নাথ দেব আবার নিজ মন্দিরে ফিরে আসেন। আরও বলা হয়েছে উল্টো রথযাত্রা আর সোজা রথযাত্রার সময়টা এত ভালো সময়, এই সময়ে পঞ্জিকা ছাড়াই যে কোনো শুভ কাজ সম্পূর্ণ করা যায়। পুরীতে রথ তৈরি করার কাজ শুরু হয় বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ায়, আর রথ তৈরি করার কাজ সম্পূর্ণ হতে প্রায় 58 দিন লাগে। আর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ত্রিমূর্তিকে স্নান করানো হয়, একে বলা হয় স্নানযাত্রা। সেই সময় দারু ব্রহ্মবিরূপ আকৃতি হয়। তখন নিরোধগৃহে নবযৌবনদানের কাজ চলে, আর বলা হয় জ্বর হয়েছে। 16তম দিনে তারা দর্শন দেন আর নবরস আস্বাদনের জন্য ভক্তদের সঙ্গে মিলিত হয়েই রথে চড়ে গুন্ডিচাই মন্দিরে গমন করেন। রথযাত্রায় ভগবান ভক্তের সাথে মিলিত হন। আর যারা ব্যস্ততায় অথবা শারীরিক কারণে ভগবানের দর্শন করতে পারেন না, তাদের জন্যই ভগবান নিজ কৃপায় সব ভক্তদের দর্শন দেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতেই রথযাত্রা মন্দিরে প্রবেশ করে, একেই বলা হয় উল্টো রথযাত্রা। দেখো, পুরীর জগন্নাথের মন্দিরের মতো চট্টগ্রামও কিন্তু হাজার হাজার ভক্তের ভিড়ে উপচে পড়ছে।
সবাই কত সুন্দরভাবে নাচে গানে ভগবান জগন্নাথ, সুভদ্রা, বলরামকে আবার নিজ মন্দিরে ফিরিয়ে নিয়ে আসছে। আশা করছি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তো সবাই অনেক অনেক ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার একটি ভিডিওতে। এই সুমধুর হরে কৃষ্ণের নাম শুনতে শুনতে আমি আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি।